আমার একটা অভ্যাস আছে, আর সেটা হচ্ছে ভাতের সাথে আচার খাওয়া। তবে যেমন তেমন কোনো আচার না, নাগামরিচ দিয়ে রসুনের আচার। আমি তো প্রায় বছর জুড়ে এই আচারটা বানিয়ে রাখি, কারণ এই আচার ছাড়া ভাত আমি একেবারেই খেতে পারি না। অনেক ছোটোবেলা থেকেই আমার এই অভ্যাসটা। আর এই আচারটা খেতে এত বেশি ভালো হয়, এর সুঘ্রাণেই আপনাদের এক প্লেট ভাত এমনিতেই খাওয়া হয়ে যাবে। তো চলুন আচারটা কিভাবে আমি তৈরি করি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে 1 কাপ পরিমাণ সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণে রসুনের পেস্ট। এটাকে ভালো করে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব রসুন। এখানে কিন্তু আমি প্রায় 1 কাপেরও বেশি নিয়েছি রসুন। রসুনগুলোর কোয়া খুলে নিয়েছি। আর অবশ্যই কিন্তু দেশি রসুনটাই আপনারা ব্যবহার করবেন, কারণ দেশি রসুনে আচারের স্বাদটা ভালো আসে। কিন্তু দেশি রসুন ছুলতে একটু সময় লাগে যদিও, তারপরেও কিন্তু আচারটা খেতে ভালো লাগে। তো এখন আমি এখানে তেঁতুল দিয়ে দিলাম, বীজ সহ তেঁতুল নিয়েছি, আর সেটা নিয়েছি হাফ কাপের মতো। তো তেঁতুলটা দেওয়ার পরে ভালোভাবে কিন্তু এই রসুনের সাথে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। যেহেতু দেশি রসুন সেদ্ধ হতে একটু সময় লাগে, তো তেঁতুল ভিনেগার এগুলো দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি আচারের স্বাদ মতো লবণ আর খুব অল্প পরিমাণে একটু হলুদ দিচ্ছি রঙটা সুন্দর আসার জন্য। তবে আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। তো ভালোভাবে এখন একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব নাগামরিচ। এখানে আমি প্রায় 10টার মতো নাগামরিচ নিয়েছি, আর মরিচগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। আপনারা মরিচের ঝালের পরিমাণটা বুঝে কিন্তু এখানে মরিচটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো এখন মরিচটা দেওয়ার পরে অনবরত এটাকে নাড়তে হবে। আর মরিচ দেওয়ার আগে কিন্তু রসুনটাকে অর্ধেক সেদ্ধ করে নেবেন, কারণ মরিচটা তাড়াতাড়ি গলে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো হলুদ সরিষা পেস্ট। এটাকে কিন্তু আমি ভিনেগার দিয়ে একদম সুন্দর করে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। পানি কিন্তু একদমই দিতে যাবেন না, যখন মশলাগুলো বাটবেন পানির পরিবর্তে আপনারা ভিনেগারটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আচার একেবারেই নষ্ট হবে না। তো ভালোভাবে আমি নেড়েচেড়ে এই হলুদ সরিষাটাকে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু এখন নাড়তে থাকতে হবে, তা না হলে নিচের দিকে লেগে যাবে। যখনই দেখবেন খুব একটা নিচের দিকে লেগে যাচ্ছে, খুব অল্প পরিমাণে একটু ভিনেগার দিবেন, তাহলেই হবে। তো এরকম নাড়তে নাড়তে কিন্তু আমি এখানে দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিবেন, আর লেবুর রস দিলে কিন্তু আচারের স্বাদটা বেশ ভালো আসে। তো লেবুর রস দেওয়ার পরে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লেবুর রস দিয়েছি আমি একটা লেবু এখানে। তো একটা লেবু বেশ বড় সাইজের একটা লেবু রস হয়েছে, আর ছোট লেবু হলে আপনারা 3টা নেবেন। খুবই অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি, কারণ চিনি দিলে কিন্তু আচারের স্বাদ একদম অন্যরকম হয়, মানে টেস্টটা একদম ঠিকঠাক থাকে। চিনি এমনভাবে দিয়েছি যেন একদমই মিষ্টি না হয়, তবে স্বাদটা ঠিক থাকে। হাফ চামচেরও কম আমি চিনি এখানে ব্যবহার করেছি। তো যখনই নিচের দিকে ধরে আসছে তখন আমি এখানে কিন্তু অল্প অল্প করে ভিনেগার দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। এতে করে আচারটা নিচের দিকে যেমন লাগবে না, অনেক দিন পর্যন্ত আপনারা এটাকে বানিয়ে বয়মে সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিনেগার দিলে আচার আপনারা বাইরে রেখেই খেতে পারবেন পুরো বছর জুড়ে। এছাড়া মাঝে মাঝে একটু রোদে দিলে আচারটা কিন্তু এমনিই ভালো থাকে। আর এই যে তেলটা দেখছেন, এটা দিয়ে কিন্তু মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার বোম্বাই মরিচের আচার বানিয়ে দেখবেন। এখন বোম্বাই মরিচ পাওয়া যাচ্ছে বাজারে। আল্লাহ হাফেজ।